পুজো শুরু হতে এখনও বাকি দু সপ্তাহ, কিন্তু মণ্ডপগুলো এখন চূড়ান্ত ব্যস্ততা। এরই মধ্যে বাঁকুড়ার বিষ্ণুপুর মল্লরাজ পরিবারে মহা ধুমধামের সঙ্গে শুরু হলো দেবী মৃন্ময়ীর পুজো। এক হাজার আঠাশ বছরের ঐতিহ্য মেনে স্নান পর্ব সেরে সাত সকালেই রাজমন্দিরে এলেন বড় ঠাকুরানী। স্থানীয় মূর্ছা পাহাড় থেকে মুহুর্মুহু কামানের শব্দ বাজিয়ে দেবীর আগমন বার্তা জানান দিল। এই পুজো শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং স্থানীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের এক প্রতীক। জানা গিয়েছে, মল্লরাজ পরিবারের এই রীতি মেনে চলার মাধ্যমে প্রতি বছর উজ্জীবিত হয় স্থানীয় মানুষের উৎসাহ। এককালে এখানে বলিদান প্রথা ছিল, কিন্তু পরে মল্ল রাজা বৈষ্ণব ধর্মে দীক্ষিত হলে সেই প্রথা বন্ধ হয়ে যায়। তারা শব্দকে ব্রহ্ম জ্ঞান করে তোপধ্বনির প্রচলন করেন, যা আজও চলে আসছে। আজকের পুজোয় প্রতিটি নির্ঘণ্ট ঘোষণা করা হয় এই তোপধ্বনির মাধ্যমে, যা ঐতিহ্যের এক অনন্য চিহ্ন। বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, anmnews.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।